প্রিয় দর্শক, এখন আপনাদেরকে দেখাবো কিভাবে ঠান্ডা পানি আর গরম পানি বের হয়। এই পাইপটা দিয়ে বের হবে, দেখান সুন্দরভাবে দেখান, এই পাইপ দিয়ে বের হবে গরম পানি আর এই পাইপ দিয়ে বের হবে ঠান্ডা পানি। দেখেন কত সুন্দরভাবে পাইপগুলো ওয়ার্লিং করছে। যাদের যাদের ওয়ার্লিং করতে হবে অবশ্যই যোগাযোগ করবেন এই ভিডিওর মাধ্যমে কমেন্টে, আমরা আপনাদের বাসা বাড়িতে গিয়ে সুন্দর করে ওয়ার্লিং করে দেবো। দেখেন আর একটা ঘর আছে, কত সুন্দরভাবে ওয়ার্লিং করছে। আপনারা আপনাদের সব কিছু আমি দেখাচ্ছি। দেখেন এই ঘরটাতে আরও কত সুন্দরভাবে ওয়ার্লিং করেছে। এটা দিয়ে গরম পানি বের হবে আর এটা দিয়ে ঠান্ডা পানি। দেখেন এই যে পানির লাইনটা, এইটা এই পানির লাইন দিয়ে দেখেন চলে আসবে ঠান্ডা পানি, আর এই লাইন দিয়ে চলে আসবে গরম পানি। দেখেন কত সুন্দরভাবে ওয়ার্লিং করেছে। দেখেন এখানে ঝর্ণা হবে, ঠান্ডা পানির ঝর্ণাও হবে, আর এই সাইডে হবে গরম পানির ঝর্ণা। গরম পানির ঝর্ণাটা করা হয় নাই। দেখেন আর একটা নির্মাণ কাজ চলতেছে, আমরা সুন্দরভাবে কাজ করছি। দেখেন এখানে হবে একটা সুন্দর বেসিং, বেসিংটা হলে আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো। দেখেন আমরা ওয়াল কাটছি, কাটার পরে সুন্দরভাবে করে আপনাদেরকে আর একটা ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা যারা যারা কম খরচে এই ওয়ার্লিং করতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের কাজ হয়ে যাবে।